আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যারা ২০২৫ সালে হজ করার সিদ্ধান্ত নিয়েছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো হজের নিবন্ধন করার লাস্ট ডেট এবং হজের প্যাকেজ সম্পর্কে, প্যাকেজের প্রাইস এবং কোন প্রাইসের মধ্যে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের কাছে বিস্তারিত বলব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো, সরকারিভাবে যদি আপনি আসেন দুই প্যাকেজে আসতে পারবেন, মানে দুই ধরনের প্যাকেজ ঘোষণা করা হয়েছে সরকারিভাবে। প্রথম প্যাকেজটি হলো ৪,৭৮,২৪২ টাকা। দ্বিতীয় প্যাকেজটি হলো ৫,৭৫,৬৮০ টাকা। পার্থক্য কি, এত টাকা কম বেশ কেন? আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ৪,৭৮,২৪২ টাকা যে প্যাকেজটা আছে সেটা হেরাম শরীফ থেকে, সেটা হোক modina হোক makkah, হেরাম শরীফ থেকে মিনিমাম ৩ কিলোমিটার দূরে হবে আপনাদের হোটেল, যেটা কিনা আপনাদেরকে হেঁটে আসতে হবে, অন্যথায় গাড়ি দিয়ে আসতে হবে হেরামে। আপনি নামাজ পড়তে চাইলেও আপনি কিন্তু ওই হেঁটে আসতে হবে অনেক আগে, ৩ কিলোমিটার রাস্তা হবে, আর গাড়ি দিয়ে আসতে হবে অন্যথায়। তো এটার জন্য প্রাইসটা একটু কম, ৪,৭৮,২৪২ টাকা। বুঝতে পেরেছেন? তো ৫,৭৫,৬৮০ টাকা যে প্যাকেজটা, সেটা হেরাম শরীফ থেকে ১ থেকে হাফ কিলোমিটারের মধ্যে হবে, যেটা আপনি ৭ থেকে ১০ মিনিট, হাইস্ট ১২ মিনিটের ভেতরে হেঁটে হেরামে আসতে পারবেন। এটা সরকারিভাবে। তো সরকারিভাবে দুইটা প্রাইস, দুইটা প্যাকেজ দেওয়া হয়েছে। প্যাকেজের মধ্যে পার্থক্য কেন এবং কি কি পার্থক্য, এটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। এবং সরকারিভাবে আপনাকে যদি এই প্যাকেজগুলো নিতে চান, নিবন্ধন করার পরে যদি এই প্যাকেজটা নিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, কিভাবে আপনাকে নিবন্ধন করতে হবে, কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে, সেগুলো বলি। নিবন্ধন, সরকারিভাবে নিবন্ধন করতে গেলে আপনাকে বায়োমেট্রিক কার্যক্রম কমপ্লিট করে বায়োমেট্রিকের কার্ড প্লাস পাসপোর্ট আপনাদেরকে হজ অফিসে জমা করতে হবে, বুঝতে পেরেছেন? এবং তারপর আপনাকে মেডিকেল কমপ্লিট করতে হবে। সরকারি অনুমতিপ্রাপ্ত যে মেডিকেলগুলো আছে, বিদেশগামী লোকদেরকে যেখানে মেডিকেল করানো হয়, সেখান থেকে মেডিকেল কমপ্লিট করতে হবে। এবং মেডিকেল কমপ্লিট করে আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনাকে করোনার ভ্যাকসিনের কার্ড রাখতে হবে। ৩টা ভ্যাকসিন দেওয়া কার্ড, এরকম কার্ড রাখতে হবে। এটা বের করে নিতে পারবেন আপনি যে কোনো জায়গা থেকে। যদিও যদি সরকারিভাবে যদি নিতে চান তাহলে অনেক সময় লাগবে। আপনি কিছু এজেন্সি আছে তারা করে দেয় আর কি, টাকা নিয়ে করে দেয়, তো তাদের মাধ্যমেও ভ্যাকসিনের কার্ড করে নিতে পারবেন। তো আমি যেটা বলতেছিলাম, সরকারিভাবে আপনাকে আসতে হলে অবশ্যই জন্ম নিবন্ধনের কার্ড, যদি জন্ম নিবন্ধনের কার্ড না থাকে একটা বের করে নিতে হবে আপনাকে। জন্ম নিবন্ধনের card plus passport plus medical report এবং ভ্যাকসিনের কার্ড। এরপরে আপনাকে সেকেন্ড ধাপটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আপনাদেরকে কিন্তু প্রশিক্ষণ নিতে হবে, হজ অফিস থেকে আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। হতে পারে ৩ দিন, হতে পারে ৭ দিন, হতে পারে ১০ দিন। এবং এরপর হচ্ছে যে আপনাকে সরকারিভাবে আসতে গেলে এই একটা সমস্যা দেখুন, আপনাকে মিনিমাম ফ্লাইটের ১০ দিন আগে আপনাকে হজ অফিসে রিপোর্ট করতে হবে যে আপনি সুস্থ আছেন, সব কিছু ঠিকঠাক আছে, এরকম একটা রিপোর্ট করতে হবে। এবং যেদিন আপনার ফ্লাই হবে, ফ্লাইটের ঠিক ৮ থেকে ১০ ঘন্টা আগে হজ অফিসে আপনাকে যেতে হবে, সেখান থেকে আপনাকে ফ্লাই করতে হবে বাকি লোকজনের সাথে। বুঝতে পেরেছেন? ৮ থেকে ১০ ঘন্টা আগে ফ্লাইটের দিনে হজ অফিসে আপনাকে যেতে হবে। এটা হচ্ছে যে সরকারি প্রসেসটা চলে গেল। এবং আমি এখন বোঝাবো যারা প্রাইভেটলি বলতে বেসরকারিভাবে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসবেন, সেক্ষেত্রে আপনার করণীয় কী হবে এবং কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে, এটা আপনাদেরকে বুঝিয়ে বলি। প্রথমত হচ্ছে যে জন্ম নিবন্ধনের কার্ড, পাসপোর্ট এগুলো মার্কস জমা দিতে হবে। অবশ্যই ভালো একটা এজেন্সি ধরবেন, দালালের খপ্পরে পড়বেন না। এরপর হচ্ছে যে এজেন্সির নির্ধারিত সময় অনুযায়ী নিজ জেলায়, আপনাদের নিজস্ব জেলায় কিংবা আপনি ঢাকা হজ অফিসে এসে প্রশিক্ষণ নেবেন, ঠিক আছে? প্রশিক্ষণ নেবেন এবং অবশ্যই প্রশিক্ষণ নেওয়ার আগে আপনাদেরকে সেম প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। মেডিকেলের রিপোর্ট, পাসপোর্ট, করোনার ভ্যাকসিনের কার্ড, জন্ম নিবন্ধনের কার্ড এগুলো জমা দিতে হবে। এরপরে কিন্তু আপনাকে প্রশিক্ষণের জন্য একটা নির্দিষ্ট সময় ফিক্স করে এজেন্সি আপনাকে ডাকবে প্রশিক্ষণের জন্য। আর তখন আপনি যে প্রশিক্ষণ দিয়ে দিবেন, মানে ট্রেনিং করবে, ট্রেনিংয়ে আপনাকে বোঝাবে যে আপনি বিপদে পড়লে কী করবেন, কোথায় গেলে কী হবে, এগুলো বোঝাবে। ওকে, তারপর হচ্ছে যে সবশেষ কাজ যেটা এজেন্সির, সেটা হলো যে আপনার ফ্লাইটের ঠিক আপনার যখন কাগজপত্র সব রেডি হয়ে যাবে, ভিসা সব কিছু রেডি হয়ে যাবে, আপনাকে এজেন্সি বলে দিবে যে আপনি এসে নিয়ে যান। তো আপনি ওই সময় সমস্ত কিছু কাগজপত্রগুলো সব চেক দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? বারবার করে চেক দিবেন যেন ভুল না থাকে। এবং ফ্লাইটের ৮ ঘন্টা আগে, যেদিন আপনার ফ্লাই হবে ৮ ঘন্টা আগে অবশ্যই আপনি এজেন্সি লোকদের সাথে কন্ট্যাক্ট করবেন, কেননা ৮ ঘন্টা আগে তাদের সাথে আপনার মিট করতে হবে, তারাই আপনাকে তাদের গ্রুপের সাথে পাঠাবে। বুঝতে পেরেছেন? সরকারিভাবে এ যাবত রেজিস্ট্রেশন করেছে হচ্ছে ৪,৪৪১ জন। বর্তমান এই আজকের দিন পর্যন্ত সরকারিভাবে রেজিস্ট্রেশন করেছে ৪,৪৪১ জন, বেসরকারিভাবে রেজিস্ট্রেশন করেছে ৪২,৯৪২ জন। বুঝতে পেরেছেন? বেসরকারিটাই একটু বেশি। ওকে, এইবার ২০২৫ সালে কতজন মানুষ হজ করতে পারবে, কতজন মানুষ বাংলাদেশ থেকে আসতে পারবে, এই বিষয়টাও অনেকের জানার ইচ্ছা থাকে। আমি জানিয়ে দিচ্ছি, ২০২৫ সালে সৌদি আরবে হজের উদ্দেশ্যে আসতে পারবে ১,২৭,১৯৮ জন।
বুঝতে পেরেছেন? ১,২৭,১৯৮ জন টোটাল আসতে পারবে হজের জন্য। I hope আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এখনও নিবন্ধন করেননি, ইমিডিয়েটলি এজেন্সি যারা বেসরকারিভাবে আসবেন তারা এজেন্সির সাথে যোগাযোগ করুন। যারা সরকারিভাবে আসতে যাচ্ছেন তারা সরকারিভাবে আপনার নিজস্ব জেলা থেকে কীভাবে হজের জন্য অ্যাপ্লাই করতেছে সেখানে যোগাযোগ করুন, কিংবা ঢাকা হজ অফিসে যোগাযোগ করুন, ঠিক আছে? কেননা আপনি নিবন্ধন করার লাস্ট ডেট হচ্ছে এই রানিং মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের ১৫ তারিখ পর্যন্ত। তো অবশ্যই যারা হজে আসবেন তারা ইমার্জেন্সি নিবন্ধন করুন। আশা করি আপনারা ইমার্জেন্সি এখন করতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।